মুরব্বী তো আমাদের কাছ থেকে অনেকে হারিয়ে গেছে বাবা মুরব্বী তো ঘরে নাই আমিও তো আমার বাবাকে হারিয়েছি আমার বাবা যেদিন অসুস্থ হয়েছিল নাসিদুল শিপা সারা রহমাতের মাতারের গেটে পরের দিন তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন আরে মুরব্বী শূন্য হয়ে গেছে আমরা আজকে তরুণরা জেগে উঠেছে তরমরা দেখছে জীবন্ত মানুষকে আগুন দিয়ে পুড়ে দিচ্ছে বাংলাদেশ হতে পারে না লাশ করে আগুন দিয়ে পুড়ে দেওয়া হচ্ছে বাংলাদেশ হতে পারে না তরুণরা এখন পরিবর্তন চায় শান্তি চায় নিরাপদ চায় সনাতন ধর্মীকে শুরু করে চা শ্রমিক দিকে শুরু করে জিজ্ঞেস করেছিলাম আপনারা কি চান তারা বলছিল

সকাল আকাঙ্ক্ষা পূরণে সে সবাই এসেছি না এভাবে আর কখন আসবো কিনা আপনাদের নিয়ে আমি কখন সুখ করতে পারবো না আজকে জিজ্ঞেস করুন হাজার হাজার মানুষ এসেছে একটা মানুষের জিজ্ঞেস করুন আমার পকেটের একটা টাকা কাউকে দিছি কিনা কোটি টাকা যে কোটি টাকা দিয়ে যেভাবে মানুষ খাইনি একত্রিত করা হয় আজ দামিগড় মানুষ দাঁড়িয়ে দিয়েছে কোটি টাকার কাছে ভালোবাসার কাছে কোটি টাকা তুচ্ছ তাই আমি বারবার বলি ভোট নির্বাচন এসেছে নির্বাচন চলে যাবে কোন ধরনের উস্কানি মূলক কথা কোন ধরনের কার্যক্রম কোন ধরনের দুর্যবস্তি কোন ধরনের পেশি শক্তি আধিপত্যবাদের কারণে ক্ষমতার মুখে পড়ে যেন আমাদের শান্তিপ্রিয় মানুষের নির্বাচনী আকাঙ্ক্ষা বিনষ্ট না হয় যুবক ভাইরা শেষ কাল বলছি শান্তি সমৃদ্ধি শিক্ষা স্বাস্থ্য এবং অবদাহ উন্নয়ন প্রবাসীদের বিভিন্ন ধরনের ভোগান্তি আছে ইয়ার ফুটে ভোগান্তি বিভিন্ন হয়েছে অনেকভাবে তার ভোগান্তিতে পড়ে সেই প্রবাসীদের জন্য যথেষ্ট চিন্তা চেতনা নিয়ে তাদের স্বাবলম্বী হওয়া থেকে শুরু করে তাদের প্রতি সম্মান প্রদর্শন এবং আত্ম সামাজিক মর্যাদা ফিরে দেওয়ার জন্য আমাদের মা তাদের সামাজিক মূল্যবোধ ফিরে দেওয়ার জন্য ব্যবসায়ীরা যে আমাদের অহংকার ব্যবসায়ীদেরকে মুক্ত করার আপনাকে রাস্তায় নিরাপদ জীবনযাপন মানকে টেকসই করার জন্য আমাদেরকে মোমবাতি প্রতীকে আপনার মহা মূল্যবান ভোট দিবেন আমি আপনাদেরকে বলছি আপনার সবাই ছাত্র পাখির মতো আমার কথা শুনছেন আমি শুধু বলবো বারো তারিখে নির্বাচন নির্বাচন আসছে আবার চলে যাবে একই সঙ্গে চা খাবো একই সঙ্গে বসে গল্প করব কাহার বাবা মারা গেলে কোন আওয়ামী লীগ বিএনপি না যে কোনো দলের কেউ মারা গেলে সব দলের মানুষ গিয়ে তারাদের শরিক হয় মসজিদে সব দলের মানুষ গিয়ে নামাদের শরিক হয় আমরা আবার তো এভাবে চলবো তাহলে নির্বাচনকে কেন্দ্র করে কোন ধরনের মা যেন না হয় আপনি যখন বলেন মোমবাতির এজেন্ট গেলে তক্তাক্ত করা হবে আপনি যখন বলেন আপনি যখন বলেন এজেন্ট করা হবে লিস্ট করা হবে জি তালিকা দেওয়া হবে মামলা করা হবে হামলা করা হবে আগে যদি এইভাবে বলেন তাহলে মানুষের আকাঙ্ক্ষা আপনি বিনষ্ট করছেন ঠিক জনতা কিন্তু এখন আগের মতো নেই ঠিক আপনি ছোটুকে আদর করলে চুপ সম্মান করবে ঠিক আপনি যদি স্নেহ না করেন কখনো কখনো ছোটরা আবার বিপরীতে চলে যায় আমি ইন্টারিম থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সকলকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলো আমি অবগত করিয়েছি আপনাদেরকে বলবো সুন্দর করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করছেন আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন আপনার কিছু করণীয় আছে আপনারা আপনারা নির্বাচনের আগের দিন রাতের বেলা কেন্দ্র পাহারা দিবেন প্রস্তুত আছেন যুবক ভাইরা ঠিক আপনারা বসে আছেন পরের দিন নির্বাচনে আপনারা কেন্দ্রে অবস্থান করবেন ভোট দিয়ে আপনারা যাবেন না থাকবেন এসএন যারা যাবেন প্রথম টুকে সিগনেচার করবেন না একদম ফলাফল পড়ল একবার দেখা পাঁচবার পড়ার পর আপনার ফলো করাকে বোঝার পর সিগনেচার করবেন

যার তার পছন্দ হলে দিবে টেবিলে নয় কাপড় দিয়ে ব্যস্ত ভিতরে গিয়ে দিবে অনুরোধ করে বলবো এই রকম ভাবে পথ বেছে নেবেন না আপনারা আপনাদের আপনাদের প্রচার প্রসার করুন আমরা আমাদের প্রচার প্রসার করব দয়া করে অনুরোধ করে বলছি আপনারা আপনার আপন সন্তানদের সাথে রাজনৈতিক প্রতিংসার জন্ম দিবেন না সবাই আমার দোয়া করবেন বারো তারিখে আপনার মূল্যবান ভোট মোমবাতি প্রতীকে দিবেন মা বন্ধুকে আমার এবং আমার জন্য দোয়া করতে বলবেন আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন আল্লাহ এই সংসদীয় নির্বাচন কর্তৃক যে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে আল্লাহ সংসদে হাজার সন্ন্যতন্ত্র মহাদেব